নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। প্রতিশ্রুতি দিলেও আদতে প্রতিশ্রুতি রক্ষা করেননি বিধায়িকা অন্তরা সরকার দেব। ওনার বিরুদ্ধে এবার অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। অবশ্য তিনি মুখে এক কথা বললেও কাজের ক্ষেত্রে সম্পূর্ণ তিনি আলাদা, অর্থাৎ কথা আর কাজের মধ্যে কোনো মিল নেই। এমনভাবেই অভিযোগ করলেন দেবীপুর 26 কার্ড এলাকার ক্ষুব্ধ জনগণ। অবশ্য দেবীপুর বাজার থেকে 26 কার্ড পশু খামার পর্যন্ত 1 কিলোমিটারের অধিক রাস্তা, দীর্ঘ বাম শাসনকালে যে রাস্তাটি জনগণের স্বার্থে ইটের সোলিং করে দেওয়া হয়েছিল, কিন্তু বাম সরকার পতনের পর দীর্ঘদিন যাবৎ সেই রাস্তাটি বেহাল দশায় পতিত হয়েছে। গাড়ি বাইক তো দূরের কথা, সেক্ষেত্রে পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সাধারণ জনগণের কখনো অসুস্থ রোগী কিংবা গর্ভবতী মহিলাদের নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে যদি কোনো গাড়িকে ফোন করা হয়, কেউই যেতে রাজি হয় না এই রাস্তা দিয়ে। যার পরিপ্রেক্ষিতে এক প্রকার জনগণ পায়ে হেঁটে দেবীপুর বাজার এসে গাড়ি করে যেতে হচ্ছে অন্যত্র। এলাকার জনগণের অভিযোগ বারবার এলাকার বিধায়িকাকে জানানোর পরও তাদেরকে আশ্বস্ত করেছিলেন ঠিকই, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে সে কথা বললেও বাস্তবে তা পূরণ করছে না। এমনকি রাস্তার কাজের সরঞ্জাম রাস্তার মধ্যে ফেলেছিল সংস্কার করার জন্য, কিন্তু কিছুদিন পর পুনরায় সেখান থেকে সেগুলি নিয়ে যায়। তাই এলাকার জনগণ ক্ষুব্ধ হয়ে তিনি দুপুরবেলাতেই দেবীপুর 26 কার্ড রাস্তার মূল সড়কে আন্দোলনে নেমেছে। যাই হোক, কি রয়েছে বিস্তারিত শুনুন।
না রাস্তাটা গাড়ির কথা বললে গাড়ি হয় না। দেবীপুর বাজার থেকে যদি কই আমরা তেহা দিয়ে গাড়ি ঠিক করি, উনি ভক্তি করে তিনবার ও না না এই 26 কাটতে যেত না। তাহলে আমরা কি পাড়ার মধ্যে কি মানুষ নি নাই? তারা এটা কিটা মনে করতেছে? এমএলএ দেখে গেছে, দেখে সেটা গেছে কি তাই রাস্তাটা এক সপ্তাহের মধ্যে হইব। দেখছি মেডেল না ফেলাইছে, মেডেল তারা কাজ করছে, রাস্তা বিলে চালু হইব কয়েকদিনের মধ্যে। এই জায়গার মধ্যে আজকে 6 মাস কোনো রাস্তার কোনো কাজ কোনো শুরু হয়েছে না।
তো
এরপরে মেডেল দিবে লেগে গেছে নিয়ে অন্য অন্য জায়গাতে কাজ করতেছে।
আজকে আপনারা কি করছেন? রাস্তা বসছেন গেলে গিয়ে?
রাস্তা বসে এই রাস্তা আমরা করে দিতে হইব, নাহলে আবার বড় রাস্তা গিয়া বমু। বড় রাস্তা গিয়ে গাড়ি ঘোড়া যত আছে আমরা সব কিছু এটা করতে হইব, নাহলে কেন আমরা এই রাস্তাটা কেড়ে ঠিক করে না।
এলাকাটার নাম কি?
এটা 26 কাঠ, কমলা সাগর 26 কাঠ।
আপনার এমএলএ প্রধান জানাচ্ছেন ব্যাপারটা?
জানাইছি, তারা কইছে কি তো হইব, এমএলআই দেখে গেছে, সোমবার আইব। ইটা কইয়া 6 মাস মেডেল না ফেলাইছে, মেডেল দিবারে লিয়ে গেছে।
তাদের সমস্যা এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমরা ভুগতাছি, এটাতে গাড়ি ঘোড়া চলার মতন আর পরিবেশ নাই। একটা রুগী যেতে যাবো ওই সম্ভব না, আর ফলে এখন বাইক চালা যে কোনো সময় ফেরা প্রাণ দিতে পারে, এরকম বেহাল অবস্থা।
কি সমস্যা রাস্তাটার?
রাস্তাটা এমএলএ কাছে হইব, প্রধানে হইতাছে হইব, কোনো এটা গুরুত্ব নাই, কোনো এটা খবরই না তুই। এই অবস্থা আমরা দুরবস্থা মিলে পড়ে রয়েছি, মানে এই অবস্থাতে রয়েছি আমরা। ওখানে কইতাছি আমরা মাতাবাড়ি রুট দিয়ে আমরা বমু ঘেরাও করলাম মাতাবাড়ি রুট, এটা 26 কাঠ।
এটা কোন জায়গাটার নাম কি?
আপনারা শুনলেন ক্ষুব্ধ এলাকাবাসীর অভিযোগ এবং তারা বলছেন যে যদি আগামী কিছুদিনের মধ্যে সেই রাস্তাটি সংস্কার করে দেওয়া না হয় তাহলে agartala কমলাসাগরের মূল সড়কে তারা রাস্তা অবরোধ করবে। পুরো রাস্তাটি ভেঙে একাকার হয়ে রয়েছে এবং রাস্তার মধ্যে এক প্রকার ইট নেই বললেই চলে। রাত্রিবেলা তো দূরের কথা, দিনের বেলায় আসা যাওয়া করতে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বারবার পথ দুর্ঘটনা হচ্ছে এই রাস্তাটির মধ্যে। তবে এখন দেখার বিষয় বিধায়িকা ওই এলাকার রাস্তা নির্মাণের ক্ষেত্রে কতটুকু নজর দেন সেদিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।